আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন? আজকে আপনাদেরকে চমৎকার একটা খেলা দেখাবো, যে খেলাটা আসলে আপনারা অনেকেই দেখেন নাই। তা এই যে আমাদের সামনে যে লোকগুলো আছে, এদের প্রত্যেকেরই হাত বাঁধা। দেখেন লক্ষ্য করে, এদের প্রত্যেকেরই হাত বাঁধা, সামনে বিস্কিট আছে। এই বিস্কিট এরা এখান থেকে দৌড়ায়ে গাল দিয়ে অর্থাৎ মুখ দিয়ে নেবে। ঠিক আছে, একটা চমৎকার খেলা, শুধু আপনারা অপেক্ষা করুন আর দেখতে থাকুন। 1, 2, 3। বাহ, চমৎকার একটা খেলা লেগে গেছে, শুধু আপনারা অপেক্ষা করেন আর দেখতে থাকুন কে হারে আর কে জেতে। আর এই জিতার পরে এদের বড় একটা পুরস্কার আছে, এই পুরস্কার আপনারা দেখবেন, শুধু অপেক্ষা করেন। বাহ, এখনও কেউই নিতে পারি নাই, অনেকেই অনেক চেষ্টা করতেছে। বা হাত বাঁধা, জান প্রাণ দিয়ে অনেক চেষ্টা করতেছে, কিন্তু কাজ হচ্ছে না। কেউই থেমে গেছে, কেউই আবার দ্বিতীয়বার চেষ্টা করতেছে। অনেক লোক দেখেন চারিপাশে অনেক লোকগুলো অপেক্ষা করে শুধু খেলা দেখার জন্য। বাহ, চমৎকার একটা মজা, শুধু আপনারা দেখতে থাকুন। আর এর পরবর্তীতে একজন বিস্কিট ছিঁড়ে নিয়ে কীভাবে গাল থেকে পড়ে যাবে দেখেন, শুধু বিস্কিটটা ছিঁড়ে কীভাবে পড়ে যাবে একটা আশ্চর্য বিষয়, শুধু অপেক্ষা করে দেখতে থাকুন। বাহ, চমৎকার লাগছে। দুজন দুই পাশ দিয়ে বিস্কুটটা ঝাঁকাচ্ছে যাতে সহজে মুখ না ধরতে পারে। আর এরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে আমি জয় লাভ করব এখান থেকে। বাহ, জয় লাভ করা সহজ নয়, একটু কষ্টই হবে। দুটো হাতি বাঁধা, শুধু গাল দিয়ে নেওয়ার চেষ্টা করছে। একজনও আপনারা লক্ষ্য করবেন যে কারোর হাত ছাড়া আছে কি না, এটা দর্শক শ্রোতা যারা আছেন তারাই লক্ষ্য করবেন। বাহ, দেখছেন?
দেখছি।
হ্যাঁ, অনেকেই যাক, দুজন আমাদের মাঝ থেকে দুজন বিজয় লাভ করছে। এ দুজন ছিঁড়ে রেখে দিচ্ছে, একটা পড়ে গেছে, আর একজন ছিঁড়ে রেখে দিচ্ছে। আর এ পাশে যাক, মোটামুটি দুজন আমাদের কাছ থেকে বিজয় লাভ করেছে। তা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পরবর্তীতে আকর্ষণীয় খেলা দেখার জন্য উৎসাহ করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।